তোমার বান্দিরে তুই কবুল করো, তোমার বান্দির উসিলায় আর আর জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ তুই উগ্র লগিও আল্লাহ তারার মা বাবার কুলত মিজে আরোগ্য ছেলে সন্তান তুই তারা জান।
শুরু।
ভুল ইনজেকশন দিয়ে, সার্জারি ইনজেকশন দিয়ে ওরা না দেখে মেরে ফেলছে। আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার মেয়ে আমার চোখের উপর বেশ বাজতেছে। আমি সার্জারি করাতে ওই ইনজেকশনটা পুশ করা হয় আর কি। ওই ইনজেকশনটা পুশ করা মাত্র মানে পনেরো সেকেন্ডের মধ্যে আমার মেয়ের শরীরে যাওয়া মাত্র আমার মেয়ে আর নাই।
আচ্ছা আচ্ছা।
আমি এর বিচার চাই, ব্যাস, আমি আর কিছু চাই না। আমার এই নিষ্পাপ বাচ্চার আমি বিচার চাই, এর বিচার নিয়ে আমি যাবো।
এলাকা।
আজকে আমার মেয়ের হয়েছে, আজকে আমার মেয়ের এই পরিণতি, আরো ভবিষ্যৎ আরো হতে পারে, আরো একশো জনের হতে পারে, এটার বিচার হতেই হবে।
ডাক্তার দেলোয়ার হোসেন আর ভর্তি দিয়ে শেভরণ নলি জেনারেল নলি হলদি ট্রাস্টত না আগ্রাবাদ হন একানত তোরা ভর্তি হয়ে যাইব। বেচার অবস্থা ভালো না, অবশ্যই ভর্তি লাগিব, স্লিপত লিখে দিয়ে অবশ্যই ভর্তি লাগিব। না পরে আর এনে ইয়ানো লেখি লই যে ভর্তি নগারিলেও কি ব্যবস্থা নেওয়া যাবো, এই ওষুধও লিখে দিই তারা। ওষুধও লিখে দিয়ে তারপরে আর চিন্তা ভাবনা ব্যাকুল লই পরামর্শ লই এনে ওদের শেভরনত ভর্তি করে ফেলে। ভর্তি করে এনে বেগ কিছু এন্ট্রি টেন্ট্রি করে এনে আর জেনারেল ওয়ার্ডত লই ওয়ার্ডত যাওয়ার পরে বেচারা লই এনে আই বসি। সকালে তো আয় এত নেওয়ার সময় বেচারা দুধ খাবাই ফেলে, বসে খাবাই ফেলাই খাবাই নিয়ে এনে এন্ডে জাস্ট দুই মিনিট বসি, দুই মিনিটের ভিতরে এক এক মিনিট বা ষাট দেড় মিনিট দুধ খাবাই নি ন খাবাই দূর তাই গিয়ে ক্যানালা ফুরি পেলাই এন্ডে লগে গো বেচারা লই ক্যানালা ফুরি। তারপর হানতে হানতে বেচা আর ক্যানালা ফুরগি তাতে নডুকই যাতে নাকত সেকশন করে সব পরিষ্কার করে তারে ঢুকাই, শুধু মেফে বাফরে নঢুকাই বাকি বাকি। তো এটাই যিবে ক্যানালা ফুরগি এবার হতে এবার অক্সিজেন লাগিব। এবার আর বার বার এসে ওয়ার্ডত ওয়ার্ডত ঢুকিবার আগতে এবার ডাহিয়ে এনে লগে গো ইমার্জেন্সি হয়ে না। এখন এবার আরেকজনের দায়িত্ব দিয়ে দেয় নার্স এবারে, নার্স এবারে হয়ে দেয় এবার আগতে অক্সিজেন দন করিব। এবার অক্সিজেন ন দেয় এবার আর ওষুধ লই টই চেক টেক করি এবার হতে কিন্তু এরা ঢুকর হ্যান ত্যান করি এবার কিন্তু ঠিকঠাক করে আগতে এবার ইনজেকশন স্যালাইন লাগাই দিয়ে ক্লাস ফেলানা বোতল ফেলানো বোতল স্যালাইন লাগানোর পরে হ্যান্ডি ইয়ে নাসিন দিয়ে দুইয়েন তারালা ইন্দি স্যালাইন চলে আর ইন্দি দি ফেলে দেয় ইনজেকশন ইবে ইনজেকশন ইনজেকশন স্যালাইনের ভিতর ন দেয়, ইনজেকশন দিয়ে দিলে হানতালা দুইয়ান তারা সাদে তারা ভিতর দিয়ে দিয়ে ইনজেকশন ইনজেকশন এ দু যাইতে যাইতে আর মেফো হাঁদের দে মেফো দল হয়ে গিয়ে দল হয়ে লয়ে না প্রফেশনাল হাতে সাইড দিয়ে আর মেফো সুস্থ বিচার চাই।
হুম। হুম, ইনজেকশন মানে হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। মানে।
আর মেফোরে ব্যাকিন করি আর পোস্টমর্টম টোস্টমর্টম ব্যাকিন করছে আল্লাহ I side দি তারা নসাই নসি দি কিল্লা আর মেফোরে এলে গড়ি শেষ করে দিল আর সুস্থ মেফোরে ইয়নারাই সুস্থ বিচার চাই তারা।